ও হেনা, হেনা কই গো মাই, একটু আউসাই হবে।
জি আব্বা।
আব্বা লাগে এক গ্লাস পানি লই যাও।
জি হয় আন্ডাম।
যে গরম পড়ছে আইস। যাও, কষ্ট হইল আজকে বিশ্রার কামটা শেষ করে লিছি, এখন আর টেনশন নাই বিশ্রা লইয়া। ওকে মাই, আই যায়নি, আইও।
জি আব্বা, অনকা খান।
আহ, খুব ঠান্ডা পানি, পরানটা জুড়াই গেছে। ও মাই হেনা, একটা কাম করতে পারবাইনি?
জি আব্বা।
ও তোমার খলিল চাচার বাড়িতে থাকি তোরা খদুর বিচি লইয়া আইতা, আমি কইয়া দিয়াইছি, তুমি গেলেও দিলাইবা।
জি আচ্ছা।
আর এক কাম করি, ও তোমার ছোট ভাইরে লগে লইয়া যাইও গিয়া, বুঝছো নি?
জি আচ্ছা। জি আচ্ছা।
আর আমি গোসল করি আই। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আব্বা।
বন্ধু লাল গোলাপি কই রইলা রে, বন্ধু লাল গোলাপি। কিতা বুঝলাই ইবাইলু এমন মলম লাগাইয়া দিয়া আইছি জামাই আর বোর মাঝে এক গিয়ে আরোগ্য খালি সন্দেহ করবা। আমার নাম সুঙ্গা বতাই, আমার খাম হইল খালি মলম লাগানি। একটু মারি দেই সুঙ্গা থাকি, তাতে খালি ফিল ফিল করে। যাই দেখি আর কোনোবা দিনই মলম লাগাই যায়। ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে,
ওই দে সুঙ্গা বতাইয়া।
ওই আবার সুঙ্গা বোতাই গুয়ান।
তো তুই কোনটা মাতিস না।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি। আগে আটলে ফোন দেখি, সামনে দেখি লাল গোলাপি, তাই দেখি বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি।
কিতা গো না বালানি
ওই বালা।
কিবা দি কই যেতাই?
তুমি কি দৌড়তাই?
ইগু তো দেখি বারো ভোল্টের ব্যাটারি, চার্জে খালি ফাত ফাত করে।
যাইতাম খলিল চাচার বাড়ি, আব্বা কইছেন তোরা কদুর বেশি আনতাম।
আমি তোমার এনু লইয়া ফেমন নৌকা বাইরাম, তুমি যদি রাজি থাকো।
কিতা কইলে? বুড়ো হয়ে গেছো, শয়তানি ছাড়তাই কোনদিন?
বুড়ো হইলে কিতা হইছে, বৃত্তর মেশিন তো ঠিকঠাক আছে।
কিতা কইলে?
না কইরাম, আমার বৃত্তর পাস তো ঠিক আছে।
ইনো দেখি বতাই ভাই এনে আফার লগু ভাই কিতা মাত্রা শুনতাম নি একবার, এখান থেকে শুনেও যায়। আল্লাহ জানুন কোন মলম লাগাইরা। যাইতাম নি খান্দার না যাইগি, আমার আরো কাম আছে।
এই চল, শয়তানে খাইলিছে আজকে।
শয়তানির দেখছত কিতা রাখমু কথা ভিত কই মানে মাঘ মাইয়ার শীত।
পাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। ভাল লাগে না রে, বাড়িটা কি ইটা উছলি গেছে, আখেরি বাড়ি গেছে, খালি সমস্যা, বাড়ি যাইতে পারি না তাড়াতাড়ি। বন্ধু আশিকরে ফোন দিই, ভাল লাগে না। হ্যালো বন্ধু আশিক, কই তুই? তুই হৃদরে লইয়া ও আমরা আগের জায়গাতে আছে একবার। না বেশ সমস্যা নাই, বাড়িত খালি সমস্যা হয়, ভাল লাগে না ইয়া বইতা। জলদি আইছে। আখেরি বাড়ি জানোয়ার গোর বাড়ি থাকি।
কিতা বন্ধু, জরুরি তলব কিতা? কোনো সমস্যা নেই?
কোনো বিপদ বিপদ হইছে নি?
আর কইস না বন্ধু, বড় বিপদও আছে, অনু বউ বউ তুই আর কইস না বন্ধু, বাড়ির ইতা বাড়ি গেছুন, বিয়ার লাগি ওলা জোর দিছন, কোনোবাই যাইতে পারি না, ঘর গেলেও খালি বিয়ার মাত বিয়ার মাত বারোই আই ও আইছি গুছা করিও।
খালি তোর নি রে বেটা, আমার সিধা চেঁচিলি ডায়রি করো। উঠতে মারইন, বইতে মারইন, শীতে মারইন, খাইতে মারইন, খালি বিয়া বিয়া বিয়া। জান খান ফানি করিলি রে শীতে। এক ঝামেলার মাঝে আছি, তা কইরো কইতাম পারলাম না, সহ্য করতাম পারলাম না।
এর লাগি তো আমি
এতে খালি হরি হরি থাকি, খালি হরি হরি থাকি।
এর লাগি তো আমি ডাকলাম তোমরা রে।
তোমরা দয় বাড়ি, তোমরা দয় করো সমস্যা, আমার একই সমস্যা, আমার ঘরও বিয়ার লাগে খালি চাপ।
এ জিনি গেছই, জিনি গেছে, আখেরি বাড়াবাড়ি গেছে।
ই আখেরি বাড়ি ইতাই সেও লাগাই দিবা, জানে কই যাইতাম কি ওর লাগি কইলাম তোমরা কাছে কি একটা বুদ্ধি নেই, এখন দেখি তোমরা সেম খাই কিতা কর।
কিতা?
কিতা করতাম তো চিন্তা করি পাই।
ভাল লাগে না, ফানু নাচো না নি?
ওই ফান আনছি।
ঠিক আছে।
ঠিক দে দে ফান একটা দেখাই।
মাথায় কাজ করেন না,
তো তুই একটা নে, তুমি একটা নে ভাই।
মাথাত কাম করে না। ও
দেখি দই গিয়ে বাটিয়ে খাইলি অন্য দেখি দুলাল আর।
ও দুলাল, ও দুলাল, দুলালি রে, ও ভাই রে ভাই, ও ভাই, ও ভাই।
ওই ভাই ভালো আছো নি আপনারা?
কই গেছলে রে ভাই দুলাল?
ও ভাই আর কইও না ভাই, গেছিলাম ভাই বাজারও, আইতে সময় দেখি কোথায় ভাই এ না ফালগু ভাই কিতা মাত্রা।
ও কিতা হস রে ভাই,
আচ্ছা যা, এটা আমরা খাই মনে।
আচ্ছা আচ্ছা ভাই আমি যাইলাম গিয়া, আমার আবার কাম আছে।
ও সুযোগ, আমি যে হেনারে বালা পাই, গিয়া বতাই বাইর লগে ওগু আগে মারতে হইব। এবলা যাই কি আশিক আর মজনুর কাছে বিদায় লইয়া। এ বন্ধু আমি উঠলাম, আমার আবার জরুরি কাম আছে।
ও সুযোগ, আমি যে হেনারে বালা পাই বতাই বাইরে দিয়ে এখন মাতাইতে হইব, তে যাই কি এখন। বন্ধু তা আমি যাই কি, আমার আবার বাজারে যাইতে হইব।
কিতা এইটা কি নি? আচ্ছা যা, কষ্ট করলা আইয়া।
আচ্ছা তুই যা।
আফত দুগু হরছে ও সুযোগে বতাই বাইর লগে গিয়া আমার বিয়ার মাত মাতাইলাই, বাড়ির তো এমনিও চাপ দিরা। বতাই ভাই তো প্রতিদিন ও রাস্তা ভাই, আজকে মনে হয় আমার দরকার এর লাগিয়ে আইরান বার চাইতে চাইতে পাও বেদনা করে। বতাই ভাই আইও রে আইও, তোমার লগে আমার ইম্পর্টেন্ট একটা দরকার আছে, পাও বেদনা করে ওবার গিয়া বই। আইও রে বাবা আইও, আর সহ্য আর না। ও মনে হয় বতাই ভাই আইরা। ও বতাই ভাই, ও বতাই ভাই, ও ভাই আও রে ও ভাই আও, তোমার লাগে আমার জান তা আধা কানো আইছে। বতাই ভাই বালানি?
আমি মানুষে খুব বেশি সাতাই, আমার নাম সুঙ্গা বতাই।
ও বতাই ভাই কিতা চিন্তা করো?
ওরে ভাই আসি ওলা, তোর কোন কাম করতাম বালা?
বউ ভাই বউ, তোমার লগে একটা দরকার আছে, অনু বউ একটা কথা জানতাম আছে। বতাই ভাই তুমি রাস্তা তো ভাইয়া হেনার লগে কিতা মাতলাই?
ও সুযোগে মজনুরে মলম লাগাই দেই।
দূর ওরে বা, তুমি খালি কিতা চিন্তা করো।
না রে ভাই আর কইস না, তোরে হেনায় কইল যে বালা ভাই, তোরে না ভাইলে হেনায় কইছি হার বিক খাইয়া মরি যাইব।
ও কিতা কও ভাই হাসানি?
এ আশার আশায় দিন গেল মোর, রাত যায় তোর চিন্তায়। আশার আশায় দিন গেল মোর, রাত যায় তোর চিন্তায়। নিজ গুণে এসে বন্ধু দেখা দেওয়া আমায়, তুমি নিজ গুণে এসে বন্ধু দেখা দেওয়া আমায়। আশার আশায় দিন গেল মোর, রাত যায় তোর চিন্তা।
ও মজনু আসস নি না উগান্ডাত গেলে কি?
ও ভাই আসি ভাই।
যাই কি রে ভাই, আমার আবার কিস্তি আছে, টাকা জোগাড় করা লাগবে, বুঝছো?
টেকা লাগেনি তোমার, রাখো। তুমি খালি হেনার লগে আমার জোড়াটা মিলাইয়া দিও, বুঝছো নি ভাই?
ইটা আবার কিতার লাগিবা, চিন্তা করিস না রে ভাই, আমি এমন মলম লাগাইমু হেনা তোর হইব।
আচ্ছা তে আমার ভাই একটু খেয়াল উয়াল রাখিও,
ওই ওই যাও যাও, খেয়াল আছে যাও।
বড় ভাই করি কইলাম।
ওই আসি আসি যাও।
তে আমিও যাই কি বতাই ভাইয়ের লগে মাতিয়া মনো শান্তি পাইলাম।
ও হেনা, হেনা, ও হেনা,
জি আব্বা,
ও তোমার এটা কথা কইতাম আসলাম গো মাই, তোমার লাগি একটা বিয়ার মাত আইছিল, বুঝছো নি? ফুয়া সরকারি চাকরি করে, তে তোমার যদি অমত না থাকে আর কি, তা আমি তারারে সামনে শুক্রবারে তারা স্যার আর কি ডেট দিলাই, তখন তোমার অমত যদি না থাকে আমি তারারে কথা দিতাম।
আমার কোনো অসুবিধা নাই, আপনার ইচ্ছা।
আচ্ছা গো ভাই, আলহামদুলিল্লাহ খুশি হইলাম। তে আর আমি আই, হ্যাঁ আমি ফয়লাও তোমার মাস্টার চাচার বাড়ি যাই আর।
জি জি।
আচ্ছা।
বতাই ভাই ও রাস্তা ভাই প্রত্যেক দিন আইন, আইজো মনে হয় আইবা ভাই, একটু অপেক্ষা করে দেখি। ও মনে করে বতাই ভাই, ও বতাই ভাই, ও বতাই ভাই, ভাই ভাই ভাই।
বতাই ভাই বালা নেই, আজ দুই দিন থাকি তোমার আমি লেনদেন লাইয়ে থুকাইরাম।
কইছিল কথা তাই, আমার নাম বতাই। ওরে ভাই আসি ওলা, তোর কোন কাম করতাম বালা?
আমার খুব বেশি দরকার দেওয়া ভাই, অনু বড় ভাই, ভাই অনু বড়। ওকে তো মাঠে। ও কথাই ভাই, তুমি দুই দিন আগে রাস্তা তুবাইয়া হেনার লই কিতা মারছো রে ভাই?
হাসামা তো বাত নাই, মজুর লাগান একটু মলম দিলাই।
ও বতাই ভাই, কি তৈল?
আরে ভাই আর কইস না, তোর বন্ধু আশিক আর মজনুরে দুই চোখে হেনা দেখতে পারে না। তোরে না পাইলে হেনা কইছে বিষ খাইয়া মরিব।
হাসা কইরাই নি? হ্যাঁ
ওরে আশার আশায় দিন গেল মোর, রাত যায় তোর চিন্তায়। আশার আশায় দিন গেল মোর, রাত যায় তোর চিন্তায়। নিজ গুণে এসে বন্ধু দেখা দাও আমায়, তুমি নিজ গুণে এসে বন্ধু দেখা দাও আমায়। আশার আশায় দিন গেল মোর, রাত যায় তোর চিন্তা।
ও হৃদয়, তুই ফেলেন দৌড়াই রে না কিতা?
হুম না না, আমি তাইরে লইয়া ফেলাইম।
আচ্ছা রে ভাই, তুই তোর ছালা, আমার আবার পকেট খালি, আজকে একবারও নাই।
বহুতে যাইবা নে, ও নও টেকা হেনার লগে আমার মনৰ গাইড খান মেলাই।
ইটা আবার কিতার লাগি? চিন্তা করিস না, এমন মলম লাগাইমু হেনা তোর হইবা। যাই আর কি।
আচ্ছা ও ভাই যাও, আমার ভাই খেয়াল খান রাখিও রে ভাই। আই যত দিনে বতাই বাইরে কই এমন তো শান্তি পাইলাম। ইস, তাই কি খেয়াল রাখিও রে ভাই।
মাস্টার ভাই, ও মাস্টার ভাই, বাড়িতে আসেন নি?
হে বা রফিক মিয়া দেখি ই হঠাৎ দেখি আমার বাড়ি।
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আও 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 বড় বউ ভাই আও।
জি না জি না, গরম বইতাম না, আমরা আমার একটু তাড়া আছে বুঝছেন নি, আপনার লোক আসলাম একটু দরকারে।
তেও বউ আমি চেয়ার আনি গিয়া।
জি আচ্ছা জি আচ্ছা
তোর তোর বউ রে হঠাৎ আমার বাড়ি আইলা। বউ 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 রফিক মিয়া বউ, হঠাৎ দেখি আমার বাড়ি কিতা মনে করিয়া?
জি আসলাম একটা দরকারে বুঝছেন নি। আমার ফুড়ে যে হেনা, আমার ফুড়ে তো বিয়া ঠিক করে লিছি, তো দামান্দে সরকারি চাকরি করেন বুঝছেন নি। আর আমার ফুড়িও তো উপযুক্ত বয়স হয়েছে বিয়া, তো আমি আর তারারে কথা দিলাইছি সামনে শুক্রবারে বিয়া, আপনিও যাইতা।
এই কিতা কর রফিক মিয়া, এই তো খুশির খবর।
জি হয় জি হয়।
ইনশাআল্লাহ আমি যাইমু, তাই তো আমারও ছাত্রী, আমিও পড়াইছি।
ও জি, এখান তো জানি আপনার আদর্শ তো আমার ফুড়ি বড় হয়েছে, আর আপনি যেভাবে হোক আপনি থাকবা।
আমি যে খুশি হয়েছি রফিক মিয়া, ইনশাআল্লাহ আমি সামনে শুক্রবারে তোমার ফুরির বিয়াত এটেন্ড থাকবো।
জি আচ্ছা, খুশি হইলাম, খুশি হইলাম হলে। মাস্টার ভাই উঠি যাই গিয়া আজকে, একলা মানুষ তো কত খাম বুঝরা, সব তো একলা একলা দেখা লাগে।
তো বলতে চা খাইয়া দিবা।
জি না জি না জি না, আজ চা খাইতাম না, আরেকদিন খাইমু। সামনে শুক্রবারে কিন্তু মিস করইন না যে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার ভাইবা তুমি।
জি আচ্ছা জি আচ্ছা, তে যাই কি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ফুরি কথা বড় ভালো আছি, আমারও তাই প্রিয় ছাত্রী আছিল স্কুলের মাঝে।
কিতা ব্যাপার, দুই দিন তাই বতাই বাইরে দেখি না, কেনা লাগে আমার জানো যে অশান্তি করে। বই দেখি বতাইবার লাগান লাগে, বতাই ভাই তো। ও বতাই ভাই, ও বতাই ভাই, ও ভাই, ও বতাই ভাই নি, তোমার আমি দুই দিন থেকে যে তুকানি তুকাইরাম।
কইছিল কথা তাই, আমার নাম সুঙ্গা বতাই। কিতা লাগি রে ভাই তুকাই রে?
তোমার লগে আমার যে দরকার রে ভাই, অন বউ দুই দিন থেকে তোমার যে তুকানি তুকাইরাম। আচ্ছা বতাই ভাই, দুই দিন আগে এনার লগে রাস্তা তো ভাই তুমি কিতা মারছো?
হাসামা তো বাত নাই, মজুর লাগান একটু মলম দিলাই।
ও বতাই ভাই, কিতা চিন্তা করো?
আর কইস না রে ভাই, তোরে হেনায় যে বালা ভাই কইল তোরে না পাইলে বলে বিষ খাইয়া মরি যাই।
ও কিতা কো ভাই, হাসানি?
ওরে আশার আশায় দিন গেল মোর, রাত যায় তোর চিন্তায়। আশার আশায় দিন গেল মোর, রাত যায় তোর চিন্তায়। নিজ গুণে এসে বন্ধু দেখা দাওয়া আমায়, তুমি নিজ গুণে এসে বন্ধু দেখা দাওয়া আমায়। আশার আশায় দিন গেল মোর, রাত যায় তোর চিন্তায়। ওরে।
ও আছি, তুই কিতা সুন্দরবন গেলে কি না কিতা?
না ভাই, তাইলে লইয়ে যাই।
আচ্ছা রে ভাই যাই কি, আমার আবার টেকা মিলাইন লাগবো, বাজার নিতাম বুঝছ।
টেকা লাগেনি ভাই, কোন টেকা হেনার লগে আমার জুড়াগান্তা লাগে দাও।
ইটা আবার কিতার লাগি, আমি দেখমু হেনা থর হইব, চিন্তা করিস না, যাই কি।
বতাই ভাই, আমার ভাই একটু খেয়াল রাখিও। যাক, বতাই ভাই রে মনের কথা কয় শান্তি পাইলাম, রাইতে ঘুম হইব বালা। এই কি
দূর বেটা, তুই ছবি তুলতে পারস না, দেখাই কিতা ছবি তুললে দেখার মাঝে ও বহু সুন্দর আইছে, ওলা সারা বিউ
দেখেছে
ওই
তুলতে।
হ্যাঁ
ই বিয়ার গাড়ি খারবি,
ও ভাইবা তো বিয়ার গাড়ি
আমরার গাঁত খার বিয়ে আজকে?
হইতে পারে
হ্যাঁ,
ও দুলাল আর ও দুলাল ভাই, ও ভাই
জি ভাই হুক্কা
আমরার গাঁত আজকে খার বিয়ে?
জানো না নি কার বিয়া? এ না আপার বিয়া হয়ে যার অনুগার গাড়ি যার কি।
বতাইয়ে যত টেকা খাইলো আমার কাছ থেকে, হ্যাঁ
আমার কাছ থেকে ওরে ভাই যত টাকা খাইছে।
তোর কাছ থেকে খাইছে নি?
ও
কই রায়নি, আমার কাছ থাকিও যত টাকা খাইছে,
এ তিনে করে মারিয়া খাইছে।
জি স্বপ্ন দেখাইছে আমার কলজা উলজা ফিরিয়ে যার
আমারে তো কইছে হে যে খুচুর বিনিময় হোক আমার হেনারের লগে মানে জোড়া লাগাইয়া দিব।
গিয়ে তো আমরা লগে বাটপারি করেছে, তারে পাইতাম কই
ওগুরে ওগুরে চলো একটু দিলে।
কি অনেক। ও আর ও আর আওয়া ও আর ও আর।
মাতিও না।
রইছে না আড্ডি গুড্ডি তাকক কথা ভিত কই মেনে বাঘ মাইয়া শীত চিনবাই আমারে চিনবাই।